যেখানেই নামাজের উক্ত শুরু হয় সেখানেই নামাজ পড়াকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজের উক্ত যেখানেই হবে তোমরা সেখানেই নামাজ আদায় করে নেবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশেষ পাঁচটি নিয়ামত দান করা হয়েছে, যা ইতিপূর্বে কাউকে দেওয়া হয়নি, পরবর্তীতেও কাউকে দেওয়া হবে না। এমন পাঁচটি নিয়ামতের মধ্যে অন্যতম একটি নিয়ামত ছিল আল্লাহ তাআলা আল্লাহ রসুলের জন্য এই জমিনটাকে পবিত্র করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যখনই আদেশ করেছেন, যখনই নামাজের টাইম হবে, সময় হবে, তখন তোমরা সাথে সাথে যেখানেই থাকো না কেন সেখানেই তোমরা নামাজ আদায় করে নাও, উক্ত মতো নামাজগুলো আদায় করে নাও। কারণ হলো উক্তের সাথে নামাজের সম্পর্ক রয়েছে। জোহরেরটা আসরে করলে হবে না, আসরেরটা মাগরিবে পড়লে হবে না। এজন্য আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশেষ একটি মর্যাদা দিয়েছেন। তার মধ্যে অন্যতম একটি হলো, পাঁচটির থেকে একটি হলো, সেটা হলো সারা পৃথিবী তার জন্য পবিত্র করে দেওয়া হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু জায়গা নিষেধ করেছে, যেমন কবরস্থান, বাথরুম, গোসলখানা এবং নাপাকে যে স্থান রয়েছে সেই সমস্ত জায়গা ছাড়া সমস্ত জায়গা পবিত্র এবং নামাজ আদায় করা যাবে। আসুন আমরা নামাজের সময় হলে যেখানেই থাকি না কেন, যেই জমিনেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, আমরা সকলে সময় মতো নামাজ পড়ে নেব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলায় এত পরিমাণ নামাজ আদায় করতেন যে তার পা মোবারক ফেটে যাওয়ার উপক্রম হতো। তখন তিনি বললেন, ইয়া রসুল আল্লাহ, আল্লাহ তাআলা আপনার পূর্বের পরের সামনের পিছনের সমস্ত গুনাহ আপনাকে মাফ করে দিয়েছেন, তারপরেও আপনি এত ইবাদত করেন। আল্লাহ রসুল জবাবে বললেন, ও আয়েশা, আমি কি কৃতজ্ঞ বান্দা হিসাবে আল্লাহর কাছে উপস্থিত হব না? তুমি কি চাও না যে আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি? অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নিয়ামত পেয়েছেন সে নিয়ামতের শুকরিয়া তান তিনি এত ইবাদত বন্দিগি করতেন, যাকে আল্লাহ তাআলা বলেন লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার পূর্বে এবং পরে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। তারপরেও আল্লাহ রসুল দেখেন কত শুকরিয়া জ্ঞাপনকারীশীল ছিলেন যে সারা রাত ধরে ইবাদত করতেন। আমাদের কি করা উচিত? আল্লাহ তাআলা আমাদের অপুরন্ত নিয়ামত দ্বারা ভরপুর করে দিয়েছেন, অথচ আমরা দেখা যায় সপ্তাহ তো দূরের কথা, মাস তো দূরের কথা, বছরেও একবার রাত জাগি না। আল্লাহ রসুল যেভাবে নামাজ আদায় করছেন সেভাবে তো দূরের কথা, দুই চার রাকাত নামাজ আদায় করব তাও করি না। এজন্য এটা আসলে ঠিক নয়। আসুন, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট করেছেন আমাদের জন্য, আমরা একটু আল্লাহ রসুলের সে স্মরণ করে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য প্রতিদিন নিয়মিত দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করি।
মেরাজের রাত্রিতে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে ফিরে আসতেছিলেন, মুসা আলাইহিস সালামের কাছে যখন আসলেন তখন জিজ্ঞেস করলেন, আপনাকে আল্লাহ তাআলা কি দিয়েছেন? তিনি বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। তিনি বললেন, আল্লাহর কসম, আমি জানি আপনার থেকে আমার অভিজ্ঞতা বেশি আছে, বনি ইসরায়েল সম্পর্কে আমার ভালো অভিজ্ঞতা আছে, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ কখনো তারা আদায় করতে পারবে না। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আপনি আল্লাহর কাছে চলে যান, কমিয়ে আনেন, না হয় কখনো তারা আদায় করতে পারবে না। এভাবে কমাতে কমাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পাঁচ নিয়ে আসতেছিলেন, তখন বনি ইসরায়েলদের নবী হযরত মুসা আলাইহিস সালাম তিনি বললেন, এই পাঁচ ওয়াক্ত নামাজও পারবে না, আমি তো চিনি তাদেরকে, আমার অভিজ্ঞতা আছে, আপনি আরও কমিয়ে আনেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার বারবার আল্লাহর কাছে যাওয়ার জন্য আমার লজ্জা লাগছে, আমি আর পারবো না, আমি এই পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি সন্তুষ্ট। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন এবং তিনি বলেন, দেখো, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, ফজরের নামাজ ফজরে, জোহরের নামাজ জোহরে, আসরের নামাজ আসরে, মাগরিবের নামাজ মাগরিবে, এশার নামাজ এশায় তোমরা আদায় করে নেবে। সঠিক সময় নামাজ আর আদায়ের গুরুত্ব রয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ রয়েছে। এজন্য আসুন আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করি এবং সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি।